আসসালামু আলাইকুম সবাইকে, আমি Abdullah Hawlader. আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটা বলতে পারেন এই 2024 সালের সবচেয়ে বড় একটি বিষয়। আমার এজ বলেন বা আমার এজ থেকে বড় ছোট সবাই ভাবে কি আমাদের কাছে একটি পিসি বা ল্যাপটপ বা একটি স্মার্টফোন আছে, তো আমরা আমাদের পড়ালেখার পাশাপাশি একটু OnlineIncome ও করি, রাইট? তো এখন আমরা যখন এই কথাটা আমাদের মাথায় আসে যে OnlineIncome করতে হবে, তখন আমরা চিন্তা করি কি, আমরা ঘুরি, বিভিন্ন সাইডে ঘুরি। আর এই ঘুরতে ঘুরতে আমরা এমন বিভিন্ন সাইডে যাই যেসব সাইডে OnlineIncome করার জন্য আমাদের প্রচুর স্কিল প্লাস এক্সপিরিয়েন্স সব কিছু প্রয়োজন হয়। বাট আমরা তখন চিন্তা করি কি, ইস, যদি কপি পেস্ট বা অ্যাড দেখার বদলে টাকা পাওয়া যেত, রাইট? হ্যাঁ, আমরা অধিকাংশ মানুষ এই ভুলটা করি। আর এসব ভুলের জন্য আমরা এসব সাইটগুলি খোঁজ করতে থাকি যে কোন সাইটটা রিয়েল, কোন সাইটটা আমাদের সাথে ফ্রড করবে না, আমাদেরকে একটা ভালো পেমেন্ট দিবে। তো এমন ঘুরতে ঘুরতেই কিছু খারাপ সাইটের হাতে আমরা বা আমাদের মতো এই জেনারেশন অনেক পোলাপানি পড়ে। আর তেমনই একটি সাইট নিয়ে কথা বলবো আপনাদের সাথে, এই সেই সাইট ডিপিআর। তো কয়েকদিন যাবৎ আমি এটার নাম খুব শুনছি অনলাইনে, ইউটিউব থেকে, ফেসবুক থেকে। অনেকে নাকি এখানে ইনভেস্ট করতেছে, একটা বড় অ্যামাউন্ট লাভ করতেছে। আবার অনেকে বলতেছে এটা নাকি ফেক, এটা মানে টাকা ডিপোজিটে নেয় না, নাকি আবার ডিপোজিট নেওয়ার পরেও পেমেন্ট দেয় না ঠিক মতো। তারপর কী করলাম আমি, তো এই সাইডে আমিও কয়েকদিন যাবৎ একটু ঘোরাঘুরি করলাম। আর এই ঘোরাঘুরি মাঝখানে বুঝতে পারলাম এই সাইটটি ফেক নাকি রিয়েল। আজকে সেটাই আপনাদেরকে সবাইকে বলবো এবং দেখাবো যে এটা ফেক নাকি রিয়েল। তো চলেন দেখা যাক। ওকে, এই হলো সেই ডিপি আর্নের সাইট। তো ফার্স্ট দেখি, এখানে কিন্তু আমার আইডিতে ইনকাম করা হচ্ছে 500 টাকা এই সাইট থেকে। ওকে, তো আমরা ফার্স্ট ওটা প্ল্যানগুলো দেখি। প্ল্যানের ভিতর প্রথম প্ল্যান, ওকে একটু ক্লোজ নিয়ে দেখাই। প্রথম প্ল্যান 500 টাকা, যেখানে আপনি ডেলি ইনকাম করবেন 100 টাকা, আর এটা ভ্যালিড হলো 200 দিন। যাই হোক, সেকেন্ড প্ল্যান, সেখানে হলো 1000 টাকা, ডেলি 3টা অ্যাড দেখবেন, 300 টাকা ইনকাম করবেন, ভ্যালিড 210 দিন। ওকে, এমন করে ওদের অনেকগুলো প্ল্যান আছে, gold, gold 2, platinum, platinum max. And platinum ম্যাক্সটা হলো কি ওদের সবচেয়ে বড় প্ল্যান, সেটা হলো আপনি 20,000 টাকা ডিপোজিট করবেন, তারপর আপনি ডেলি 120টা অ্যাড পাবেন, ডেলি ইনকাম করবেন 12,000 টাকা, আর এটার ভ্যালিড হলো 400 দিন। ওকে, বুঝলাম। এই যে যেমন ওদের আমি সিলভার যে প্যাকেজটা, মানে প্ল্যানটা, সরি, এই প্ল্যানটা আমি কিনলাম।
কেনার পর আমি এখানে প্রতিদিন অ্যাড দেখে ইনকাম করলাম, 5 দিনে আজকে 500 টাকা হলো এখানে। এই ডিপিএন থেকে আমি ইনকাম করলাম অ্যাড দেখে 500 টাকা। ওকে, তো খুব ভালোই তো তাহলে, তাই না? যে এই সাইট আমি আমার ডিপোজিটও ঠিক মতো নিল, নেওয়ার পর অ্যাডও দিল, অ্যাডও দেখলাম, টাকাও ইনকাম করলাম। আজ আমার এখানে 500 টাকা আছে, মানে যে 500 টাকা আমি ইনভেস্ট করছি সেই 500 টাকা এখন অলরেডি আমি ইনকাম করে ফেলছি। তো এবার যদি আমি উইথড্র দিতে চাই, ওকে, উইথড্র দেওয়ার পর এখানে লেখা আছে কি মিনিমাম উইথড্র 500 টাকা, মানে আপনার যদি 500 টাকা হয় তাহলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন, মানে 500 টাকা যদি নিচে হয় তাহলে উইথড্র দিতে পারবেন না, মিনিমাম আপনার 500 টাকা উইথড্র দিতে হবে। তো ভালো জায়গায় এখানে আমি আমার বিকাশ নাম্বার দিলাম, অ্যামাউন্টের জায়গায় দিলাম 500, আর এখানে মেথড বিকাশ। ওকে, যখন আমি এখানে উইথড্রতে ক্লিক করব, উপরে একটা লেখা উঠতেছে, ক্লোজ থেকে দেখাই, একবার দিলাম উইথড্র। মিনিমাম আপনি এখন 5000 টাকার নিচে এখানে কোনো উইথড্র দিতে পারবেন না, কিন্তু এখানে লেখা আছে কি মিনিমাম উইথড্র 500, মানে 500 টাকা। তো এখন আর কোনো কিছু বুঝতে বাকি নেই এই সেটটা কতটা রিয়েল বা ফেক। আপনি ডিপোজিট করছিলাম, আমার ট্রানজ্যাকশনের ডিপোজিট, এই যে ডিপোজিট, এ হলো 500 টাকা। ওকে, তো ডিপোজিট করলাম, ডিপোজিট অ্যাড হলো, প্ল্যান কিনলাম, প্ল্যান কেনার পর আমি এখান থেকে যে মাই টাস্ক, সেখান থেকে আমি আমার অ্যাডও দেখলাম। আজকে যেহেতু আমি অ্যাড দেখে ফেলছি, আমার অ্যাড নাই। তো সব কিছুই করলাম, করার পর হলো কি আমি যে অ্যামাউন্টটা ইনকাম করলাম সেই ইনকামটাই আমি উইথড্র দিতে পারলাম না। তাহলে এই সেটটা কেমন, কি রিয়েল না ফেক? যেখানে আপনি টাকা উইথড্রই করতে পারবেন না, যেখানে আপনি প্রতি মুহূর্তে মানে আপনি যে 500 টাকা ইনকাম করলেন, এখন 500 তো উইথড্র দিতে পারতেছেন না, 5000 বলছে। এখন 5000 যখন আপনার হবে আপনি 5000 মানে উইথড্র দিতে পারবেন না, তখন আপনাকে বলবো কি, যেমন এখন বলতেছে যে 5000 নিচে কোনো উইথড্র দেওয়া যাবে না, আর তখন বলবে যখন আপনার 5000 হয়ে যাবে তখন বলবে যে 10,000-এর নিচে উইথড্র হবে না, তারপর 10,000 হলে বলবে 20,000, 20,000 হলে 30,000, মানে এমন করতে করতে কোনোদিন আপনি আপনার টাকাই পাবেন না। তো আমরা কি বুঝলাম যে এইসব সাইটগুলো কখনোই রিয়েল হয় না, তাই না? হ্যাঁ ঠিক, কখনোই রিয়েল হয় না। আসলে আমাদের যদি অনলাইনে 2024 সালে টাকা ইনকাম করতে হয় তাহলে এসব কি বলবো অ্যাড দেখা, কপি পেস্ট করা, বুকিচুকি অনেক রকম এমন সাইট আছে যেগুলিতে বলবে যে আমাদের ইউটিউব ভিডিও দেখো, এটা ওইটা, বুকিচুকি চ্যানেল সাবস্ক্রাইব করো, এগুলি কোনোদিনই মানে অনলাইন ইনকামের ভিতর পড়ে না, এগুলি কিছুই না। এগুলি সবসময় এমন এইসব সাইট যদি আপনারা খুঁজতে থাকেন না, একটা টাইমে আপনার প্রতারণা হবে নি, কারণ এইসব সাইটগুলি সবগুলি ফেক হয়। তো 2024 সালে যদি আপনি অনলাইনে ইনকাম করতে চান তাহলে এসব সাইটগুলোকে পুরো ইগনোর করবেন। ফ্রিতে এই দুনিয়াতে কোনো কিছু হয় না ভাই, মানে যেসব জিনিস মানে যে খুব অল্প টাকায় অল্প টাকার বদলে অনেকগুলো টাকা বাড়ায় দিতেছে, যেমন এসব সাইট, এগুলো আমাদেরকে ধ্বংস করবে, একটা না একটা টাইমে আমাদের শেষ করবে। আর ইউটিউবে অনেক রকম ভিডিও আছে, প্লাস আপনি কোনো কিছুর উপর কোর্স করতে পারেন, এগুলি করে আপনি অনলাইনে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ একদিন। শিখার অনেক দাম আছে। শিখতে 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 যখন আমি নিজেই বুঝবো যে না, এখন আমার কোনো সাইট দরকার নেই, আমি এখন নিজ থেকে OnlineIncome করতে পারবো, লাগলে আমি এখন নিজে একটা সাইট লঞ্চ করতে পারবো, বুঝছেন? তো সবসময় সব কিছুর আগে শিখতে হবে। তো যাই হোক, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।